এটা কে খাবে? কে খাবে এটা? তুমি খাবা?
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি। আজকে সকাল সকাল ওয়েদারটা এত সুন্দর করেছে যে কি বলবো, মানে অনেক দিন পর এরকম ওয়েদার করেছে, একটু মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি। জানি না কবে বৃষ্টি হবে, কারণ সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শিলিগুড়ি, কলকাতা সব জায়গায়, কিন্তু আমাদের এখানে আলিপুরদুয়ারে এক ফোঁটাও বৃষ্টি হচ্ছেই না। কয়েকদিন আগে হয়েছিল ওই রাতের বেলা, ওই ব্যাস আর হচ্ছেই না। মানে মেঘলা মেঘলা করছে, ভাবছি যে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসছেই না। আসলে আমার না ছোটোর থেকেই বৃষ্টি আর ঠান্ডা এই দুটো যে কি ভালো লাগে কি বলবো। তো আমি বাইরে গেছিলাম হচ্ছে বেলুন কেনার জন্য পাশেরই একটা দোকান থেকে, তো কিনে টিনে এনে এখন ঘরে চলে আসছি। ঘরে এসে আমি যাব হচ্ছে দোকানে, কারণ দোকান থেকে একটা জিনিস নেবো কাটার, কারণ আমার আজকে অনেক কাজ আছে আর আমাদের বাড়িতেও আজকে অনেক কাজ হবে। মনে হচ্ছে এখন মেঘলা মেঘলা আকাশ করেছে, কিন্তু পরের দিকে রোদ দিবে, কারণ সবসময় না এরকমই হয়। আর মেঘলা মেঘলা ওয়েদারে না আরও বেশি গরম লাগে। আজকে তাও একটু হাওয়াটা আছে। যাই হোক, তারপর কাজ টাজ করে একটুখানি আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে এরকম ডালপুরি আর হচ্ছে আলুর দম। আসলে আলুর দমটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা কিন্তু নিরামিষভাবে করা হয়েছিল, কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এই যে ডালপুরিটা, এটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। তো আমার না এরকম খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাসি, মানে বাসি ডালপুরি, পরোটা বা কড়াইশুঁটি কচুরি, এগুলো খেতে যে আমার কী ভালো লাগে সেটা আর কি বলবো। আচ্ছা, আমার মতো তোমরা কারা কারা আছো যারা ভাত খেতে ভীষণ পছন্দ করো? আমি না ভাত খেতে এতটাই পছন্দ করি যে কি বলবো, মানে ছোটোবেলায় আমি আগে চার বেলা ভাত খেতাম। মানে তোমরা ভাবছো তো চার বেলা কি করে, তিন বেলা হয়, সকালবেলা, রাতের বেলা আর দুপুরবেলা। তো আরেকটা বেলা কখন? হ্যাঁ হ্যাঁ, আরেকটা বেলাও খেতাম। কখন বলো তো? সন্ধ্যাবেলা। মানে বিশ্বাস করা যায়, আগে সন্ধ্যাবেলা আমি একটু হলেও ভাত খেয়ে নিতাম, কারণ আমার না ভাত খেতে ভীষণ ভালো লাগতো। এখনও ভালো লাগে, কিন্তু এখন ওরকম ভালো লাগে না। হ্যাঁ, এখন সকালবেলা খাই, মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে খাইও না। কিন্তু হ্যাঁ, ডিনারে আর লাঞ্চে কিন্তু আমার ভাতই লাগবে।
তো যাই হোক, খাওয়া দাওয়া এখন হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি এখন চলে এসেছি আমাদের নতুন ঘরে, কারণ আজকে আমাদের নতুন ঘরে কাজ হবে। মানে কাজ বলতে নতুন ঘরের কাজ না, নতুন ঘরের ভেতরে কাজ। আসলে এই যে এই দরজাগুলো দেখছো, এই দরজাগুলো না এই নতুন ঘরেরই ছিল, এগুলো খোলা হয়েছে, খোলা হয়ে বারান্দায় লাগানো হবে। কারণ বারান্দায় আমাদের একটা এমনি দরজা ছিল, কিন্তু দরজাটা না নষ্ট হয়ে গেছিলো। তো আমি বলেছি যখন দরজা আছে আর এটা যেহেতু ইউজ হবে না, তো ওখানে লাগিয়ে নিতে। আর কালকে আমি জানো তো ঘরটা প্রচুর পরিষ্কার করেছি, কারণ কালকে ঘরটা এতটাই নোংরা ছিল, এই কয়েকদিন থেকে খুব নোংরা ছিল। আর সত্যি কথা বলতে আমার না নোংরা ঘর একদম পছন্দ না। আর ইট পাথর এগুলোর ধুলা এতটাই বেশি যে কি বলবো, মানে এই ঘরটা এতটাই নোংরা ছিল, মানে ঘরে ঢোকাও যেত না। তো যাই হোক, অনেকটা পরিষ্কার করেছি, যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি সাইড করে রেখেছি, সব জিনিস একদম পরিষ্কার করে। আর এই যে দেখছো নিচেটা অনেকবার ঝাড় দিয়েছি, অনেকবার জল দিয়ে ধুয়েছি, কিন্তু অতটাও পরিষ্কার হয়নি। কিন্তু যাই হোক, এখন কিন্তু ঘরটা ভালো ইউজ করা যাবে। তারপরে এই যে দেখছো এই দুটো কৌটা, এই দুটো কৌটার মধ্যে কি আছে জানো? এই দুটোর মধ্যে আছে হচ্ছে চিড়া ভাজা। আসলে মা না ছোটোবেলার থেকে এগুলো করতে খুব ভালোবাসে, মানে এই যে চিড়া ভাজা, তারপর নিমকি, এগুলো মা ঘরেই বানায়। আর এই যে দেখো এখানে চিড়া ভাজা বানিয়েছে, এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, মানে অনেক কিছু দিয়ে বানায়, কারি পাতা, তারপর বাদাম, আরও অনেক কিছু। এই দুটো কৌটা যাবে হচ্ছে আমার একটা আন্টির বাড়িতে আর আমার একটা দিদুনের বাড়িতে। তো মা এই জন্য সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে। আচ্ছা, ওই দরজাটাই কিন্তু চেঞ্জ করবো। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমি খাবো না, এটা হচ্ছে বাবা খাবে। আসলে বাবা তো আগে রুটি খেত, কিন্তু জানি না কেন বাবা যখন অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পর থেকে না বাবা এখন বলে যে আমি একটু সকালবেলা ভাতই খাবো, ওই সেদ্ধ ভাত, আর রাতেরবেলা কিন্তু এখন রুটি খায়। আর এইদিকে দেখো ভুতু কি করছে, মানে ভুতু এদিকে একটা কাঠের টুকরো পেয়েছে, ওটা নিয়ে ও কামড়াচ্ছে। মানে ও কিন্তু এটা খাবে না, কামড়ে কামড়ে ফেলে দিবে, মানে ও এতটাই দুষ্টামি করে, মানে কি বলবো। যাই হোক, ও এখন খেলছে ঘুরছে, ঠিক আছে। আসলে এই ঘরটা তো বন্ধ ছিল, কারণ এই ঘরটা তো এতটাই নোংরা ছিল, তো এই জন্য ওকেও ঢোকা হতো না, আর আমরাও ঢুকতে পারতাম না। এই জায়গাটা যেহেতু একদম পরিষ্কার করে দিয়েছি, তাই বলছি যে তুই এখানে খেল, কারণ দেখো কতটা পরিষ্কার হয়েছে। যাই হোক, আর যতটুকু আছে ওটা কাল পরশু আবার কিন্তু পরিষ্কার করে দেব।
এই যে, এটা কে খাবে? কে খাবে এটা? তুমি খাবা? তুমি খাবা? তো চলো আসো আমরা খাই।
তোমাকে দেখতেছে কাজ ঠিকভাবে করতেছো কিনা। আয় বুতু, তুই খাবি?
আসলে কালকে রাতেবেলা ও স্যুপ খেয়েছে, আর স্যুপের থেকে একটা চিকেন আর কয়েকটা লাউ আমি রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করেছি। আর আজকে কিন্তু ভুতুর ব্রেকফাস্টটা একদম জমে ক্ষীর হয়ে গেছে। আর এদিকে জানি না কিসের জল পড়েছে, ওটাই দেখছিলাম কিসের বা জল পড়েছে। আর এদিকে ভুতু এতটাই দুষ্টামি করছে, মানে ওখানে কিছু করতে পারছিল না, এই জন্য এসে এখানে ধূপকাঠির একটা প্যাকেট ছিল, ওগুলো ছিঁড়ে ছিঁড়ে কি করেছে দেখো। আর আমি বলছিলাম যে আজকে হয়তো বা রোদ উঠবে না, ওয়েদারটা ভালোই থাকবে, কিন্তু ওই যে দেখো কি রোদ উঠে গেছে, মানে এতটা বাজে লাগছে যে কি বলবো। মানে এখনই এই গরম, মানে তখন জুন জুলাই মাসে যে কি হবে ভগবান জানে। আমি বুঝি না এত গরম কেন পড়ে, কারণ আমার না এত গরম একদম সহ্য হয় না। আর এইদিকে দেখো মহারাজা কোথায় শুয়ে গেছে, মানে একটু হলে কিন্তু ও পড়ে যাবে। তারপর যাই হোক আমি ওকে একটু সরিয়ে দিচ্ছি, কারণ ও যখন পড়ে যায় না ও ভীষণ ব্যথাও পায় আর ও না ভয় পায়। তারপরে কতক্ষণ দেখি যে বিছানা উঠতে চায় না, কতক্ষণ পরে আবার উঠে পড়ে। আর এদিকে দেখো ওর বিছানা আমি এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, ও কিন্তু এখন ওর বিছানাতে শোয় না। ওর বিছানাতে শোয় হচ্ছে রাতেরবেলা আর দুপুরবেলা, আর সারাক্ষণ ও আমাদের বিছানাতেই ঘুমায়। যাই হোক এখন একটু আদর করি, কারণ ওকে আবার কচলাতে না বা ভীষণ ভালো লাগে, ভীষণ। জানো তো আমি না ছোটোর থেকে কুকুরকে ভীষণ ভয় পেতাম, মানে কুকুর যদি একটা রাস্তাতে থাকতো আমি ওই রাস্তা দিয়ে যেতামই না, আমি অন্য রাস্তা দিয়ে যেতাম, মানে এতটাই আমি ভয় পেতাম। আর কুকুর যদি ঘেউ ঘেউ করতো আমার যে কি ভয় লাগতো যে কি বলবো। মানে অনেক বাড়িতে আছে, অনেক বান্ধবীর বাড়িতে আছে, তো ওরা কুকুর পোষতো, আমার এত ভয় লাগতো যে কি বলবো, সেটা যে কুকুরই হোক। কিন্তু ভূতু আসার পর থেকে আবার ওই ভয়টা কেটে গেছে। এখনও রাস্তায় বেরোলে যখন কুকুর খুব ঘাউ ঘাউ করে তখন একটু তো ভয় লাগে, কিন্তু তাও আগের মতো একদমই ভয় লাগে না। কারণ এখন না ভূতু আসাতে মানে কি বলবো, মানে কুকুরের প্রতি আবার আলাদা একটা ভালোবাসা এসে গেছে, সেটা সব কুকুরের প্রতি। আবার দেখো আদর খেতে খেতে আবার ও এদিকে চলে এসছে, মানে ওকে কি বলবো। আর দেখো কিভাবে আদর খাচ্ছে, ও না আদর খেতে খুব ভালোবাসে, মানে ও অন্য কুকুরের মতো না যে ওই রাস্তাতে কেউ আসলে পরে বা বাড়িতে কেউ আসলে পরে ও খুব খাও খাও করবে বা ওকে ঢুকতে দিবে না, ও না মানুষকে খুব ভালোবাসে। তারপর যাই হোক আমি এখানে লাঞ্চ করছি, কারণ আমার ভীষণ খিদা পেয়ে গেছিলো। স্নান টান করে আজকে লাঞ্চে ছিল হচ্ছে আচার, একটা বড়া ছিল আর হচ্ছে পাবদা মাছের ঝোল। তারপর লাঞ্চ টাঞ্চ করে দেখি এইদিকে মা আর ভুতু ঘুমাচ্ছে, মানে এটা কিন্তু আমার জায়গা, কিন্তু এখন দেখো ভুতু আর মা কি সুন্দর ঘুমাচ্ছে।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.